গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমার নতুন আর একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ফার্স্টে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো সেদিন কি একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তারপরে আমি সকাল সকাল বেশ বিছানাটা ক্লিন করে নিয়েছি, একটা নতুন বেডশিট পেতেছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার আমার ঘরের কাজ মোটামুটি সব কমপ্লিট, এখন যাব রান্নাঘরে, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে। আর এইদিকে মাছ টাছও আমি ধুয়ে নিয়েছি, এবার রান্না করার টাইম। আর এই যে যাদের জন্য আমি এতক্ষণ ধরে ওয়েট করে বসেছিলাম, এই যে আকাশদা দিদি চলে এসছে। তো এখন এবার সবাই মিলে একসাথে আজকে ভীষণ মজা হবে। তো কি কি করব চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি এখানে দেখি।
আরে কি অবস্থা রে, আমিও তো এই তো এইখানে এসে গেছি, এসে গেছি।
আমার সব রান্নাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, শুধু চিকেনটাই বাকি ছিল। কিন্তু আকাশদার আমার কষ্ট আর দেখতে পাচ্ছিল না, কারণ আমাকে বললো যে তুমি অনেকক্ষণ ধরে রান্নাবান্না করেছো, এবার আমার উপর ছেড়ে দাও, আমি সব ব্যাপারটা দেখে নিচ্ছি।
এই দেখো চিকেন রান্না করছে, ওই দেখো চিকেন দেখা
তো আমি ভাবলাম ঠিক আছে।
যাদের যাদের চোখ আছে দেখে নাও।
যাচ্ছে। কি অপমান, আমার ফ্যামিলিগুলোকে কি অপমান করছে।
এর ভিতরে দেবো আদা রসুনের পেস্ট?
না,
এই দেখো মেন ব্যাপারটা হচ্ছে এটা যে এত দারুণ রান্নাটা করে চিকেনটা সত্যি, যার জন্য বলাতেই আমি ছেড়ে দিয়েছি, কারণ এই সুযোগটা আমি আর হাতছাড়া করতে চাইছি। আমাদের রান্না বান্না অলমোস্ট ডান, তো আমরা এখন দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি।
ফ্রেন্ডস চলো আজকের মেনুটা একটু শেয়ার করি। এখানে আছে ঝরঝরে সাদা ভাত, আর এখানে আছে হচ্ছে কাতলা, মানে দই কাতলা যেটাকে বলে। আর একটু ওটা দিয়ে দেখি একটু তোল। এটা হচ্ছে মানে গিলে মেটে যেটাকে বলে, সমস্ত কিছু দেয়া আছে।
আর মুরগির ঠ্যাং
আর এইটা হচ্ছে স্পেশালি চিকেন কষা, দেখতেই পাচ্ছ একেবারে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আর স্পেশালি একটা জিনিস আছে, তোমাদের একটু তুলে দেখাই, দাঁড়াও। এইটা হচ্ছে একদম চিকেনের একটা আস্ত লেগ পিস। আমি না জাস্ট এক হাতে তুলতে পারছি না। এই দেখো, এই হচ্ছে একটা লেগ পিস।
এখানে আছে দুটো আছে,
চলো, আচ্ছা দুটো আছে, তোমাদের একটা দেখালাম। চলো এই যে
একটা মুরগি দুটো ঠ্যাংই হয়।
এই যে স্যালাড আছে, এখনো শসা পেঁয়াজ বাকি, পরে দেখো।
প্লেট, হ্যাঁ ওর সাথে স্যালাড আছে, পেঁয়াজটা কাটা হয়নি। আর এখানে এই যে প্লেট রেডি, এখন চলো খাওয়া স্টার্ট হবে।
তো এত কিছু খাবারগুলো তো হজম করতে হবে না, তার জন্য বসে পড়েছি স্প্রাইট নিয়ে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আবার একটু ঠান্ডা খাওয়া হবে, তারপর একটু রেস্ট নিয়ে আমরা বিকালে কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা দেখি।
তার জন্য দেখতে হবে ভিডিওটা।
আমি চলো এবার আমরা বেরাই। জাস্ট অন করো।
জাস্ট আমি অন করলাম। This me, my second bike and my first bike. এই আমার my first, এই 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 তাকাও তাকাও লিখেছি।
voice over দিতে হবে।
হ্যাঁ, my first bike, my second bike R me my সতীন এর সামনে।
ভালো করে করো না ভিডিও, এরকম উল্টো পাল্টা করছো কেন? 12টা বাজাচ্ছ কেন?
আমরা এখন রয়েছি অটোতে, কারণ আমার বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা। তারপরে ওখানে আমরা অটো ধরলাম, ওখান থেকে এবার যাব 15 নম্বর বাস স্ট্যান্ডে। এবার ওখানে নেমে তারপরে দেখো এখন আমরা আর একটা অটোতে উঠে গেছি, কারণ এইবার যাব আমরা গৌরীবাড়ি। গৌরীবাড়ি কেন যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকো। একটু বিকেল বিকেল বেরিয়েছিলাম বলে খুব একটা জ্যামের মধ্যে পড়তে হয়নি, বেশ ভালোভাবেই তাড়াতাড়ি পৌঁছে গেছি আমরা। আর দেখো আমরা এবার নেমেও গেছি অটো থেকে, আর প্রায় চলেও এসেছি। কোথায় এসেছি তোমরা অবশ্যই বুঝতেই পেরে গেছো, কারণ আমার অনেক ভিডিওতে তোমরা পরপর দেখতেই পেয়েছো আমি জায়গাটাতে এসেছি। হ্যাঁ, এটা ছিল পরেশনাথ মন্দির, আর এটা ছিল তার বাইরের দৃশ্যটা, মানে বাইরে থেকে পরেশনাথ মন্দিরের যেটা দেখা যায়। তো তারপরে দেখো আমরা ভিতর দিকে ঢুকে গেছি। ভিতরটা সত্যি এতটাই সুন্দর আর বলার কিছুই নেই। আমার আগের ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পেরেছো পুরো মন্দিরটার ভিডিও তোমাদেরকে আমার আগের সব পোস্টে রয়েছেই, যার জন্য নতুন করে আর কিছু বলার নেই এটাকে নিয়ে। তোমরা নিশ্চয়ই আমার আগের একটা লং ভিডিওতে দেখতেই পেয়েছো যে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে এসেছিলাম এখানে। আর সেদিনকে যেহেতু সানডে ছিল, সানডেতে ভিড় হওয়াটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু এইটা ছিল থার্সডে, কিন্তু এই দিনে যে এত ভিড় হবে এটা আমরা ভাবতে পারিনি। কেন জানি না পরেশনাথ মন্দিরে এখন যেন ভিড়টা বেশিই বেড়ে যাচ্ছে। আগে যেরকম একটা শান্তির ব্যাপার ছিল, বেশ একটু চুপচাপ, মানে মোটামুটি নিজেদের মতো করে টাইম স্পেন্ড করতাম, অত ভিড় ছিল না। আর এখন যত দিন যাচ্ছে তত মানুষের ভিড় এখানে বাড়ছে। ব্যস্ত ভিডিও করতে কেমন লাগছে?
ভালো জায়গাটা, কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়। আমি ভেবেছিলাম একটু ফাঁকা হবে,
হ্যাঁ, দিনকে দিন এখন যেন পরেশনাথ মন্দিরে ভিড়টা বেশি বেড়ে যাচ্ছে।
ভেবেছিলাম একটু ফাঁকা হবে, কিন্তু এক ফোঁটা ফাঁকা নেই, খুব ভিড়। এই জন্য আমার মোটে ভালো লাগছে না। আমি একটু রিলস বানাতে পারছি না।
হবে হবে, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে
ফটো তুলি কটা।
আমরা ওখানে সবাই মিলে অনেকক্ষণ ধরেই টাইম স্পেন্ড করেছি, তারপর সবাই মিলে ফটো তুললাম, ভিডিও করলাম।
তারপরে চলে এসেছি এই পাশের মন্দিরটাতে। তো ওদের তো বেশ ভালোই লেগেছে, কিন্তু একটু ওই ভিড়টা ছিল বলে সেইভাবে দিদি ভেবেছিল যে একটু ভিডিও, শর্টস ভিডিও বানাবে, সেগুলো আর বানাতে পারেনি, কারণ এত লোকজন ছিল, সেরকমভাবে স্পেস পাচ্ছিল না। তো যাই হোক, তারপরে আমরা এই মন্দিরটা আসলাম। এখানে এসে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে টাইম স্পেন্ড করেছি এখানটায়, কারণ এখানেই আমরা বেশি ফটো ক্লিক করেছি। আর ও এখানে বেশ ভিডিও বানিয়েছে। আর এই মন্দিরটা কেন জানি আমার বেশ ভালোই লাগে, যেহেতু পরেশনাথের মেন মন্দিরে বেশি বসার জায়গা, আর ওখানে একটু ভিড়টা বেশিই হয়। আর এখানে যেহেতু খুব একটা স্পেস নেই, মানে এখানে মোটামুটি আসো, মন্দির দেখো, দর্শন করো, দেন তারপর চলে যাও, এরকম ব্যাপার একটা। তো যার জন্য এখানে খুব একটা ভিড় হয় না, কিন্তু এটা বেশ, এর জন্য আমার ভালোই লাগে, বেশ ফাঁকা ফাঁকা ঘোরা যায় আর একটু টাইম স্পেন্ড করা যায় বেশ নিজেদের মতো করে। আর এখানে আমি না ফটো তুলছিলাম না, আমি ভিডিও বানাচ্ছিলাম, আর ওরা ভাবছিল কি আমি ফটো তুলছি, তো সেটা নিয়ে একটু মজা করছিলাম। তারপর ওরা এখানে দাঁড়িয়ে কচ্ছপ দেখছিল, কারণ এইটার মধ্যে না অনেক কচ্ছপ মাছও আছে। তার এই যে পাশের মন্দিরটা, যেখানে আমার ফ্রেন্ড যখন এসেছিল তখন এটা বন্ধ ছিল, ওইটা দেখতে পাইনি, আর সেদিনকে বেশ খোলাই ছিল, যার জন্য ওরা মানে আমার দাদা আর দিদিকে দেখাতে পেরেছি। তো আমরা এখন ওই দিকেই যাচ্ছি। আর ছোটোবেলায় না যখন আমরা এই মন্দিরটাতে আসতাম, এইটা আমাদের ভীষণ ভাল লাগতো, কারণ দাঁড়াও দেখাচ্ছি, এই যে ফার্স্টেই ফ্রন্টে যেই দেখতে পাচ্ছ না দুটো এই মানে সিংহ রয়েছে, এই গেটের সামনেই সিংহ দুটোর জন্য না আমাদের ভীষণ ভাল লাগতো ছোটোবেলায় আসতে এখানে, কারণ ছোটোবেলায় না এই সিংহ দুটোকে নিয়ে আমাদের মধ্যে মারপিট লেগে যেত, কারণ আমি, বোন আর ভাই আসতাম, আর এখানে দুটো সিংহই থাকতো, আর কে আগে বসবে কে কোথায় বসবে সেই নিয়ে আমাদের মধ্যে ঝামেলা বেঁধে যেত। তো সেটাই মনে পড়ছিল। তারপরে আমরা ওখানে মন্দিরে দর্শন করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা বাইরের দিকে যাচ্ছি, মানে এটা হচ্ছে সাইডে একটা রাস্তা আছে। এই গেটটা অ্যাকচুয়ালি সবসময় খোলা থাকে না, আর এই দিক থেকে সবাইকে খুব একটা বেরাতেও দেয় না। সেদিনকে আমরা যখন এসেছিলাম তখন একেবারে মন্দির বন্ধ করার সময় যেহেতু ছিল, যার জন্য ওরা তাড়াতাড়ি করে বন্ধ করবে বলে এদিক থেকে মানে বেরাচ্ছিলাম বলে আর কিছু বলেনি। তো দেখো এটা না অনেক, এটা যেহেতু অনেক পুরনো মন্দির, যার জন্য দেখো এইগুলো সব এখন বন্ধ রয়েছে সাইডগুলো, এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা পুরনো। তো এবার রাস্তার দিকে আমরা চলে এসেছি। আর বাড়ি থেকে আমরা যেহেতু ডিসাইড করেই এসেছিলাম যে ফার্স্টে আমরা পরেশনাথ মন্দিরে আসবো, দেন ওখান থেকে যাব ভূতনাথ। আর এখন সেই দিকেই আর কি যাওয়ার প্রস্তুতি নিচ্ছি আমরা। তো দেখতে দেখতে দেখো আমরা এখন সেখানে চলেও এসেছি।
তো এখানে এসে বেশ ভালোই লাগছে, সবাই মিলে বেশ অনেক দিন পর এরকম একটা টাইম স্পেন্ড করছি। তো এখানে যে আমরা চলে এসেছিলাম, এটা ছিল অ্যাকচুয়ালি লঞ্চ ঘাট। আর এখানে না সবাইকে ঠিক ঢুকতে দেয় না, মানে টিকিট না কাটলে এখানে ঠিক অ্যালাউ করে না। আর এখানে যে গার্ড ছিল সে বারণ করছিল যে এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। তো আমরা বললাম যে আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবোও না, আমরা জাস্ট একটু ভিডিও নেবো আর একটু ফটো তুলে আমরা চলে যাব। তো উনি বললো যে ঠিক আছে, লঞ্চ আসলে তার আগে যেন মানে চলে যাই তখন। তো আমরা বেশিক্ষণ যদিও ছিলাম না, তারপরে এসে একটু এখানে বসলাম। তারপরে দেখো এখানে এসে আমি একটুখানি ঘুগনি খেয়ে নিলাম, কারণ এটা ছাড়া আমার ভূতনাথ ঠিক অসম্পূর্ণ লাগে।
বাহ, ভাই ভালো জিনিস এনে দিয়েছে আমার জন্য, একটা লম্বু।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর তোমরা কিন্তু আমার ভিডিওতে লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।